আসলে প্রধান অতিথি ছিলাম আমি গতকাল, সম্ভবত জরুরি কাজ থাকায় আসলে আসতে পারিনি। আজকেও খুব বেশি সময় দেওয়া যাবে না, এখান থেকে আমার ঢাকার উদ্দেশ্যে রওনা হতে হবে। তো আমি আসছি প্রাণের তাগিদে। হাসন রাজার মতো একজন গুণী, একজন মরমী শিল্পী, এখানে এই সিলেটের সন্তান, এখানে জন্মগ্রহণ করেছেন, বেড়ে উঠেছেন এবং বাংলা সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। একজন মরমী কবি, একজন প্রাণের কবি। আমরা যখন হাসন রাজার কথাটা যখনই আমাদের চোখে ভাসে, তখনই আমাদের ওই ওই গানটার কথা মনে পড়ে। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালানা আমার, কি ঘর বানাইবো আমি শূন্যেরও মাঝার। তো তার এই গানের মধ্যে আধ্যাত্মিকতা আছে, স্রষ্টাকে খুঁজে পাওয়ার একটা তাগিদ আছে। এই গানের মাধ্যমে, এই সঙ্গীতের মাধ্যমে তার যে আত্মার, যে প্রাণের যে আকুতি, স্রষ্টার কাছে যাবার যে আকুতি, সেটা আমাদের এই সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। আমি যে জেনেছি যে হাসন রাজার অনেকগুলো অপ্রকাশিত গান আছে, তো দীর্ঘদিন ধরে এইটা অনেকটা বন্দি অবস্থায় আছে। তো এখানে আজকে যারা এই হাসন উৎসবের সাথে জড়িত আয়োজক যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে আমাদের এই শ্রোতাদেরকে, সর্বস্তরের জনসাধারণকে হাসন রাজার সেই অপ্রকাশিত গানগুলো প্রকাশিত করে জনগণের সামনে এনে আমাদের এই সঙ্গীতের এই অংশটাকে আরও সমৃদ্ধ করবেন। হাসন রাজা আমাদের মাঝে চিরকাল বেঁচে থাকবে তার কর্মে। উনি শুধু একজন মরমী শিল্পী ছিলেন না, উনি একজন আদর্শ মানুষ ছিলেন। একটা জমিদার পরিবারের সন্তান হয়েও এই শিল্প সংস্কৃতি চর্চাটাকে উনি ধরে রেখেছিলেন এবং উনি একজন খাঁটি মুসলিম হিসেবে তার এই গানের মধ্যে তার আধ্যাত্মিকতার যে ছায়া, যে ছোঁয়া, সেটা আমরা উপলব্ধি করি। চোখ বন্ধ করে যখন হাসন রাজার গান শুনি, তখন মনে হচ্ছে ওনার কথাগুলো মানে আমার কথাটাই যেন উনি বলছেন। তো এটা আমাদেরকে অনুপ্রাণিত করে। আমরা আশা করব যে হাসন রাজা এই কর্মকে আপনারা আরও ছড়িয়ে দিবেন। আমাদের অপসংস্কৃতির যুগে আমাদের মূলধারার সংস্কৃতিটাকে আপনারা তুলে নিয়ে আসবেন।